এবং বিশেষ অতিথি যে মূল্যবান বক্তব্য রেখেছেন তার আলোকে আমি বলতে চাই যে বাংলাদেশের দুর্নীতিমুক্ত গড়তে হলে সর্বপ্রথম নিজের পরিবার থেকেই শুরু করতে হবে শুদ্ধি অভিযান। সেই পারিবারিক যদি পরিবারের ছোট কাদা, সেই কাদা যদি যেভাবে আমরা তৈরি করব সেই কাদা সেইভাবেই তৈরি হয়ে সামনের দিকে এগোবে। কিন্তু পারিবারিক শিক্ষাটা যদি আমাদের প্রথম থেকে শুরু না করি, আমরা যদি মানে ক্লাস টু থ্রি থেকেই যদি আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, সক্ষম হই যে এই দুর্নীতিমুক্ত নিজের জীবন গড়তে গেলে করণীয় কি, তাহলে সহজেই কিন্তু তার মাথায় ঢুকবে। এবং সেই ক্ষেত্রে এই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা কিন্তু সামনের দিকে এগোনোর ক্ষেত্রে পরিবারের শিক্ষাটাই গ্রহণ করে সামনের দিকে এগোলে সমাজ থেকে দুর্নীতি অবশ্যই কমবে আমি মনে করি। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আজকের থেকে শপথ করি যে আমরা কোনো কাজে নিজেকে দুর্নীতির সাথে সম্পৃক্ত করব না এবং নিজেও কারো সামনে দুর্নীতি হতে যদি দেখে আমরা অন্তত কিছু না বলতে পারলেও মন দিক থেকে ঘৃণা করব, এমনটাই আমরা এখান থেকে যদি আমরা শপথ করি। কারণ আজকের যেহেতু এখানে আমরা দুর্নীতিমুক্ত গড়তে করণীয় শীর্ষক আলোচনা এখানে উপস্থিত হয়েছি, সেখান থেকে যদি আমি একটা লাইন না শিখে নিয়ে যেতে পারি, শুধু আয়োজন করে কিছু লোক জড়ো করে যদি আমরা একটা লোক দেখানো এই ফর্মালিটি করি, তাহলে সমাজ থেকে জীবনে কখনো কোনো ক্ষেত্রে দুর্নীতিমুক্ত হবে না। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে যে অবশ্যই আমার যে সন্তান আছে, আমার যে পরিবারের আয়ত্তের ভিতরে যে লোকগুলো আছে, সেখান থেকে আমি এই দুর্নীতিমুক্ত গড়ার সেই শিক্ষাটা পরিবার থেকেই দিই আমার সন্তানের ভিতরে, আমার পরিবারের সদস্যের ভিতরে, তাহলেই হয়তোবা সমাজে সামনের দিকে এই দুর্নীতিমুক্ত গড়া সম্ভব হবে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাকির হোসেন হৃদয়কে, অত্যন্ত সুন্দর বলেছে। আসলে এই ঘুণে ধরা সমাজকে আমাদের সংশোধন করতে হলে একেবারে প্রাথমিক পর্যায় থেকে, রুট লেভেল থেকে আমাদেরকে আসতে হবে। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন নাসরিন সুলতানা। নাসরিন সুলতানা উনি শিক্ষক, আহমদ আলী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নাসরিন সুলতানা।
ধন্যবাদ। দুর্নীতি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে করণীয় শীর্ষক মত বিনিময় সভায় আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং আমার সামনে উপবিষ্ট মঞ্চে যারা আমার সহকর্মী এবং অন্যান্য কলেজের শিক্ষকবৃন্দ রয়েছেন, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দকে জানাই শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি দুর্নীতি কি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে আমাদের করণীয় কি। আমরা এখানে অনেকের কাছ থেকে অনেক কিছু পেয়েছি যে পারিবারিক শিক্ষা এবং অন্যান্য নৈতিক গুণাবলী এবং মানবিক গুণাবলীর আমরা উন্নত করতে পারলেই আমরা সুন্দর একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারবো। প্রথমে আমাদের উচিত, আমাদের আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে আছি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তৃণমূল থেকে একদম প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে মাধ্যমিক, কলেজ পর্যায়ে এবং তারপরে অন্যান্য লেভেল থেকে আমরা যদি তাদের সৎ এবং মানবিক গুণাবলীর মাধ্যমে এবং শিক্ষার্থীদের নৈতিক এবং সৎ নাগরিক হিসেবে গড়ে ওঠার মাধ্যমে এবং সততা সংঘ এবং সামাজিক আন্দোলন গড়ে তোলার মাধ্যমে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারি। এই দুর্নীতি আসলে আমাদের সকল ক্ষেত্রেই জড়িয়ে আছে। আমরা দুর্নীতিতে সবাই জড়িয়ে আছি। আমরা যে কোনো কাজ করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই নিজেরাও, আমরা এখানে যারা উপবিষ্ট আছি আমরাও কিন্তু দুর্নীতিকে মেনে নিয়েই আমরা সামনের দিকে এগোচ্ছি। আমরা যদি সকলেই মিলে এই আন্দোলন গড়ে তুলি তাহলে এটা আমরা আহ আমাদের লক্ষ্য অর্জন হবে যে আমরা এটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ সকলেই যদি একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এটা রোধ করতে পারি তাহলেই সম্ভব। আমরা আসলে এখানে প্রত্যেকেই দুর্নীতি দুর্নীতি বলছি, কিন্তু দুর্নীতি ঠেকানো একদম তৃণমূল থেকে সম্ভব। যেখান থেকে শিক্ষা, আমাদের এখানে আমরা শুনেছি বক্তার মাধ্যমে যে জাপানে বাচ্চাদের যে শিক্ষামূলক প্রোগ্রামগুলো দেওয়া হয় বা পারিবারিক শিক্ষার কথাও এখানে এসেছে, যে তারা যদি আমরা পরিবারে আমাদের সন্তানদেরকে দুর্নীতিমুক্ত, দুর্নীতি কি, দুর্নীতি করলে কি হয়, এর মানে করণীয় কি বা এর প্রতিরোধ কি এবং এর উপকার এবং অপকারিতা সম্পর্কে যদি আমরা তাদেরকে জানাতে পারি তাহলে আমাদের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে সক্ষম হবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ নাসরিন আপাকে। এ পর্যায়ে মতামত ব্যক্ত করবেন সঞ্জয় রায়, তাকে তার মতামত ব্যক্ত করার জন্য আহ্বান করছি।
আসবে এখানে? ওই পাশ থেকে আস, তারটা একটু ওই পাশে নিয়ে নিন। ধন্যবাদ। আজকের এমন একটা মহতী উদ্যোগকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আর আমাকে এখানে কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে করণীয় শীর্ষক যে মতবিনিময় সভা, এরকম অনুষ্ঠান বা এরকম উদ্যোগ সব জায়গায় হবে আমি আশা করি। তো আমার যেটুক অভিজ্ঞতা বা রিয়েলাইজেশন আমি সেখান থেকে বলবো, ভুলও হতে পারে, ভুল হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো আমাদের এই দুর্নীতি শুধুমাত্র যে ঘুষের মধ্যেই সীমাবদ্ধ তা কিন্তু না। দুর্নীতি আসলে দুর্নীতির মধ্যে চাঁদাবাজি আছে, দুর্নীতির মধ্যে ফ্রড আছে, দুর্নীতির মধ্যে যে পাওয়ার, আমার যে কি বলে ক্ষমতাশীল ব্যক্তিরা যারা দুর্নীতির সাথে অহরহ জড়িত থাকে, তাদের যে ক্ষমতার অপব্যবহার, এটাও তো দুর্নীতির মধ্যে পড়ে। তো আমার যে রিয়েলাইজেশন, আসলে গ্রামের যারা কৃষক আছে বা যারা অসহায় শ্রেণীর লোক আছে, যারা না খেয়ে থাকে, তারা কিন্তু দুর্নীতির সাথে যুক্ত না। দুর্নীতির সাথে যুক্ত কারা? যাদের হাতে ক্ষমতা আছে, যারা সেই দুর্নীতির জায়গায় বসে থাকে, তারাই হচ্ছে সেখানে দুর্নীতি করে। এখন আমি একজন সাধারণ লোক, আমি পাসপোর্ট অফিসে গেলাম, আমি ভূমি অফিসে গেলাম, তারা যদি আমাকে বলে যে এই টাকা লাগবে, আদারওয়াইজ হবে না, তাহলে আমার কিন্তু কিছু করার নেই। আমার আমি যে রিমিডি পাবো কোথাও, সেই জায়গাটাও আমার জায়গা নেই। তো তখন আমার কিছু করার থাকে না, আমাকে সেখানে ঘুষ দিয়েই বা অন্য কোনো উপায় ম্যানেজ করে আমাকে সেই কাজটা করতে হয়। তো এখানে দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গড়তে হয়, সেখানে আমার যারা ক্ষমতাশালী লোক আছে সেই লোকগুলোকেই আমাকে কন্ট্রোল করতে হবে। এই কন্ট্রোলটা কিভাবে হতে পারে? কন্ট্রোলটা হতে পারে আপনার, আমরা সামাজিকভাবে যে আমাদের যতটুকু ক্ষমতা, লিমিটেড ক্ষমতা, আমরা তাদেরকে অ্যাভয়েড করতে পারি। আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় যে আমাদের অনুষ্ঠান আছে, সামাজিক অনুষ্ঠান আছে, সেখানে আমরা তাকে অ্যাভয়েড করতে পারি। তারও বিরূপ প্রতিক্রিয়া আছে হয়তো। তো আসলে কিছু স্যাক্রিফাইস করতেই হবে বড় পরিসরে কিছু পেতে হলে। আর মূল জিনিসটা হচ্ছে একটা একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী যখন দুর্নীতি করে, আর একটা ব্যক্তিদের যখন বাধ্য হয়ে তাদেরকে সেই ডাকে সাড়া দিয়ে তাদেরকে ঘুষ দিতে হয় বা দুর্নীতি ইয়ে করতে হয়, তো এটা থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে সেই ব্যক্তিগুলোর বিপক্ষে যে কেউ যদি দুর্নীতি করে, আমার তাদের বিরুদ্ধে যদি আমি কোনো রিমিটির জায়গা না পাই বা নালিশ করার জায়গা না পাই, তাহলে কিন্তু দুর্নীতি কোনো অবস্থায় বন্ধ হবে না। সেক্ষেত্রে দেখেন আমাদের বিচার বিভাগের অবস্থা দেখেন, বিচার বিভাগ যদি কোনো দেশের স্ট্রং থাকে, সেই দেশে কিন্তু আমার ঘুষ দিচ্ছে না, ঘুষ না দিলে কাজ হচ্ছে না, আমি জমি অফিসে বা পাসপোর্ট অফিসে আমি সেইটা না দিয়ে আমি সেইখানে একটা কোর্টে কোর্টে যদি আমি কমপ্লেন করি, সেইটা যদি আমি রিমিডি পাই, তাহলে কিন্তু আমাকে আর ঘুষ দেওয়ার প্রশ্ন আসছে না। এটা গেল একটা সাইট। আমি একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, আমি একটু সময় নিয়ে নিচ্ছি বেশি, সমস্যা, আচ্ছা, তো আমি একটা গল্প বলি, এটা খুব জরুরি। গল্পটা হচ্ছে যে ক্লাস এইটের একটা স্টুডেন্ট, তার টিচারের সাথে কথা হচ্ছে, সব স্টুডেন্টের সাথে কথা হচ্ছে যে তুমি কি হবে, তুমি কি হবে। তো সবাই বলছে যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি টিচার হব, অনেক কিছুই বলছে। তো একজন স্টুডেন্ট বলছে যে আমি সন্ত্রাসী হব, অমুকের মতো হব। বলছে এটা অমুকের মতো হবে, ও তো জেলে থাকে, ছয় মাস জেলে থাকে। বলে যে ও যদি ছয় মাস জেলে থাকে, জেলেও সে ভিআইপি প্রোটেকশন পায়, আর বাইরে যখন আসে তখন প্রত্যেকটা অনুষ্ঠানে সে যায় এবং সে তার প্রথম সারি চেয়ারটা থাকে। তাহলে আমরা কি শিখছি এখানে? যে আমার যে শীর্ষস্থানীয় সন্ত্রাসী বা দুর্নীতিবাজ, তাকে আমরা প্রথম সারির চেয়ারটা দিচ্ছি। এই চেয়ারটা দিয়ে আমরা সমাজকে কি মেসেজ দিচ্ছি? যে ওইরকম হতে পারলে, ওরকম হলে আমি যতই যা করি না কেন, অন্যায় করি যাই করি, আমি প্রথম সারির যা চেয়ারটাই পাচ্ছি, প্রথম জায়গায় যাচ্ছি। তো আমরা সামাজিকভাবে যদি অ্যাভয়েড করতে পারি তাদেরকে, তাহলেও আমরা সেই সেই জায়গাটা আমরা সমাজে উন্নতি আসবে। এটা আসলে একদিনে তো আসেনি আমাদের এই দুর্নীতির যে জালটা, এটা অনেক দিন ধরে আস্তে আস্তে এসছে, যেতে গেলেও আস্তে আস্তে যেতে হবে। তো আমার সাজেশন হচ্ছে, আমাদের এরকম যদি কোনো রিমিডির জায়গা থাকে যে আমি এখানে ঘুষ দেব না, ঘুষ না দিয়ে আমি যে ইয়েটা পাবো, আমার সমাধানটা পাবো, সেই সমাধানটা যদি আমাকে তারা দিতে বাধ্য হয়, তাদেরকে আমরা বাধ্য করতে পারি, এরকম কোনো প্রতিষ্ঠান থাকে, এরকম কোনো জায়গা থাকে, তাহলে আমার মনে হয় সমাজ থেকে আস্তে আস্তে আহ দুর্নীতি বন্ধ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্জয় রায়কে। এ পর্যায়ে কথা বলবেন শামীম আক্তার, শিক্ষক, রাজ টেক্সটাইল মাধ্যমিক বিদ্যালয়। শামীম আক্তার, হ্যাঁ, অনেক পরিচয় আছে তার, আলোকিত মানুষ।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি এবং অন্য যারা আছেন সবাইকে সালাম, শুভেচ্ছা। আসলে আমি একটু বিজ্ঞান নিয়ে কথা বলি। আমরা আসলে কোনোদিন দুর্নীতি মুক্ত হতে পারবো না। অ্যাটলিস্ট আগামী দুই লক্ষ বছর লাগবে আমাদের দুর্নীতি মুক্ত হতে। রিচার্ড ডকিন্সের একটা বিখ্যাত বই আছে, the selfish জিন। আমাদের শরীরে যে জিন আছে তার পঁচানব্বই পার্সেন্ট জিন হলো স্বার্থপর জিন। এই পঁচানব্বই পার্সেন্ট স্বার্থপর জিন নিয়ে আমি স্বার্থহীন একটা মানুষ হব, it is quite impossible, এটা কখনোই সম্ভব না। তো আমাদের এই জিনের রূপান্তর হয়ে এই জিনগুলো ভালো জিনের রূপান্তর হতে গেলে বিজ্ঞানীরা বলতেছে দুই লক্ষ বছর লাগবে। আমাদের ভিতরে যে মনুষ্যত্ব বোধ বা আমাদের ভিতরে যে মানবতা বোধ, এগুলো আমাদের আসলে তৈরি করা। জন্মগতভাবে আমরা প্রাণী, আমরা জন্মগতভাবে মানুষ না। আমাদের ভিতরে স্বার্থপরতা আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের ধর্ম, আমাদের পরিবেশ আমাদের তিলে তিলে মানুষ তৈরি করে। তো এই এই যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা মানে ধর্মীয় ব্যবস্থা বা স্কুল ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বা অন্যান্য শিক্ষা ব্যবস্থা। আমি যেহেতু স্কুলে চাকরি করি, স্কুলটাই বলি শুধু। আমরা ছেলে মেয়েদের জন্মের পরে জন্ম তারিখ এক বছর কমায়, জন্ম সনদ করে। আমি একজন শিক্ষক, আমি একজন ডাক্তার, এটাই শুরু করি। আমার ছেলে মেয়ের মানে আইডেন্টি শুরু হয় এক বছর কমায় দিয়ে। তো এই শিক্ষক, এই ডাক্তার, এই ইঞ্জিনিয়ার, আমরা যদি এখানে সারা রাত দিন গল্প করি আগামী একশো বছর, আমাদের দুর্নীতির কোনো পরিবর্তন হবে না। এটা অসম্ভব ব্যাপার। দুর্নীতি শিক্ষা আসে পরিবার থেকে। আমি যদি পরিবারে নিজেই পালন করতে না পারি, আমার ছেলে মেয়েদের শিখাতে না পারি, তাহলে এটা কিভাবে সম্ভব?
দ্বিতীয় কথায় আসি, আমাদের এই এ প্লাস শিক্ষা ব্যবস্থা। আমি সরি, এ প্লাস শিক্ষা ব্যবস্থা, গোল্ডেন এ প্লাস শিক্ষা ব্যবস্থা, গোল্ডেন এ প্লাস শিক্ষা ব্যবস্থায় আমি আমার ছেলে মেয়েদের শিখাচ্ছি, বাবা মা তুই যা করিস গোল্ডেন এ প্লাস পাতে হবে, এ প্লাস পালে হবে না, গোল্ডেন পাতে হবে। গোল্ডেন কোথায় আছে? খাতা কলমে আছে স্যার? নেই, আমরা বানাইছি। এই গোল্ডেন এ প্লাস শিক্ষিত ছেলে মেয়ে বানাচ্ছি। এই গোল্ডেন এ প্লাস আমার ছেলে স্কুলে পাচ্ছে, কলেজে পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে পাচ্ছে, সচিব হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, সে সে গোল্ডেন এ প্লাস শিক্ষিত হচ্ছে, গোল্ডেন এ প্লাস মেধাবী হচ্ছে, গোল্ডেন এ প্লাস মানুষ হচ্ছে না। সে গোল্ডেন এ প্লাস মানুষ হচ্ছে না। আমরা কারোরে চাই না মানুষ তৈরি করতে, আমরা সে মুখস্থ করতেছে। রবীন্দ্রনাথ বলিছে নকল কারে বলে, আমি একটা বইয়ের কবিতা পড়ে হুবহু লিখলাম, এর চেয়ে বড় নকল পৃথিবীতে আর কেউ নেই। তা নকল করা শিখাচ্ছি, আমাদের শিক্ষা ব্যবস্থা নকল শিক্ষা ব্যবস্থা। তো এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করতে গেলে সবার আগে এই শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলতে হবে। এই শিক্ষা ব্যবস্থা, এই এ প্লাস ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, এই গোল্ডেন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলতে হবে। এখানে শিক্ষা ব্যবস্থা হতে হবে ক্রিয়েটিভ শিক্ষা ব্যবস্থা, যেখানে বিদেশে আমি যাইনি অনেক দেশে, কিন্তু গল্প শুনি, সেখানে ছেলে মেয়েদের সোশ্যাল অ্যাক্টিভিটিসে মূল্যায়ন করা হয়। একটা রাস্তা ভেঙে গেল, একটা ব্রিজ ভেঙে গেল, একটা মানুষ বিপদে পড়লো, তার পাশে কে কতটা এগোয় আসে তার ভিত্তিতে তারে মূল্যায়ন করা হয়। আর আমাদের খাতা কলম দিয়ে মূল্যায়ন করা হয়। প্রথম এই শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলতে হবে, আর দ্বিতীয় হলো এই বিল্ডিং ভেঙে ফেলতে হবে শিক্ষা ব্যবস্থার। সরকার যে তিনতলা পাঁচতলা বিল্ডিং বানাচ্ছে, এই বিল্ডিং একটা কারাগার। এই বিল্ডিং এ ছেলেমেয়েরা যাইতে চায় না। আপনার একটা উদাহরণ দেখেন, করোনার সময় দুই বছর ছুটি ছিল, দুই বছরের মধ্যে কোনো ছেলেমেয়ে বলিছে স্কুলে যাব? কেউ বলেনি, জীবনে কিন্তু বলবে না। কারণ ওই স্কুলগুলো কারাগার, ওই বিল্ডিংগুলো কারাগার। এই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার যারা ধারক বাহক, তারা কিছু কারাগার তৈরি করেছে। এই কারাগারে ছেলেমেয়েরা যেতে চায় না। আপনি ফিনল্যান্ডে যান, অস্ট্রেলিয়ায় যান, সেখানে ছেলেমেয়েরা বাড়ি থাকতে চায় না। তারা স্কুল বন্ধ হলে আন্দোলন করে, আর আমাদের স্কুল খোলা থাকলে আন্দোলন করে। তারা পরীক্ষার মানে মূল্যায়ন না হলে আন্দোলন করে, আর আমাদের ছেলেমেয়েরা আন্দোলন করে মানে মানে বিনা পরীক্ষায় পাশ করবে সেই জন্য। তো আসলে শিক্ষা ব্যবস্থা এবং আমরা ব্যক্তি, আমি এবং আমার শিক্ষা ব্যবস্থা যতদিন এক ধারায় না আসবে, এরকম হাজার হাজার সমাবেশ মিছিল কোনোটাই কোনো লাভ হবে না। আমাদের রক্ত পরিবর্তন হবে না। আমাদের জেনেটিক পরিবর্তন করতে গেলে বিহেভিয়ার দরকার। আসলে দেখেন, অনেকে ভালো ইংরেজি শিখতে চান, না প্রায় কোনো ভালো ইংরেজি স্পিকিং করাবো, আমি একজন টিচার খুঁজে পাইনি আমার মেয়ের জন্য, কারণ ওটা এনভায়রনমেন্ট দরকার। আমার মেয়ে গ্রামার পড়ে জীবনে কোনদিন ইংরেজি স্পিকিং করতে পারবে না, সে ইংরেজি কথা বলার জন্য একটা লোক দরকার, সেই লোক কই? তা আমার ছেলে মেয়ে যে ভালো মানুষ হবে, আপনি তারে খেলতে দেন, তারে গান শিখতে দেন, তারে বই পড়তে দেন, আমাদের কয়টা শিক্ষকের বাড়ি বই আছে? একটা নাপিতের বাড়ি যান, খুর আছে, কিছু পুরনো খুর আছে, কাইচি আছে। আমাদের শিক্ষকদের বাড়ি বই নেই। ফলে মানে খুব শিগগিরই আমরা দুর্নীতিমুক্ত মানে দেশে রাষ্ট্রে পরিণত হব, এটা ভাবার কোনো কারণ নেই। যতদিন পর্যন্ত ব্যক্তি আমি শামীম, ব্যক্তি আমি প্রতিষ্ঠান ঘুরে না দাঁড়াবো ততদিন পর্যন্ত, সরি আমি একটু সময় নিয়ে ফেললাম। আর আরেকটা কথা বলে শেষ করি, যেটা হলো আসলে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা মানুষ হওয়ার শিক্ষা ব্যবস্থা না, এটা হলো আমরা কে কতটুকু মুখস্থ করতে পারি সে মুখস্থ বিদ্যার সার্টিফিকেট। এই শিক্ষা ব্যবস্থা যেদিন আমাদের মনুষ্যত্ব বোধের সার্টিফিকেট হবে সেদিন আমরা সেদিন থেকে আমরা তিলে তিলে মানুষ হওয়া শুরু করব। কিন্তু গত বিশ ত্রিশ বছর ধরে আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের অমানুষ তৈরি করার কারখানা তৈরি করেছে। ফলে আরো সময় লাগবে, আরো সময় লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ শামীম আক্তারকে। আসলে যারা বক্তা তাদেরকে সংক্ষিপ্ত আকারে বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
একটু ডিস্টার্ব করলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কাজী মোহাম্মদ গোলাম ফারুক, সভাপতি নোয়াপাড়া ট্রান্সপোর্ট মালিক সমিতি। ওনার একটু ব্যস্ততা আছে, আমি ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সম্মানিত আজকের সভার সভাপতি, মতবিনিময় সভার প্রধান অতিথি এবং আমরা যারা উপস্থিত আছি সবাইকে ধন্যবাদ। আসলে আজকের টপিকসটা খুব চমৎকার, চমৎকার একটা টপিক্সের পরে আলোচনা, কিন্তু আমরা মানুষগুলো কি চমৎকার? আমার তো মনে হয় না। আমাদের পূর্বের প্রধানমন্ত্রী সিঙ্গাপুর গিয়েছিলেন, সেখান থেকে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন যে সিঙ্গাপুরের যে উন্নয়ন, যে অট্টালিকা, আমাদের দেশে যদি দুর্নীতি না থাকতো তাহলে আমরা ওর থেকে বেশি, ওর থেকে আরো বেশি অট্টালিকা বানাতে পারতাম। একটা দেশের প্রধানমন্ত্রী যখন হাহাকার থাকে এরকম, আহাজারি থাকে এরকম, সেখানকার দুর্নীতি দমনের প্রধান পরিচালক বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা মেরুদণ্ডহীন বলে গালিগালাজ করে। দুর্নীতি পরিচালক, দুর্নীতি দমন কমিশনের পরিচালককে মেরুদণ্ডহীন হিসাবে আখ্যায়িত করে। সরকার যেখানে পারে না সেখানে এমন একটি মহৎ উদ্যোগ আসলে এই ডেল্টা ফোর্স, ডেল্টা ফোর্স নিয়েছে, যেটা খুব কঠিন কাজ।
আমি আমি ধন্যবাদ জানাই এনাকে যে উনি যে টপিক্সের পরে মত বিনিময় করছেন, এটা চলতে থাকুক, সমাজের পরিবর্তন আসবে। মানুষ বুঝবে এক সময় যে আমাদের এই পথ চলা সার্থক হয়েছে। এখানে কয়েকটা বিষয় আমি একটু তুলে ধরতে চাই। সেটা হলো একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক ও ন্যায় বিচার, ন্যায়ভিত্তিক প্রশাসন প্রতিষ্ঠা করা। অবশ্যই যদি এইটা সম্ভব হয়, এই সমাজের দুর্নীতি দূর হবে, অবশ্যই দূর হবে। ওনার প্রথম যে কথাটা, যে জবাবদিহিমূলক ন্যায়ভিত্তিক প্রশাসন প্রতিষ্ঠা। আমারও একটা গল্প বলতে ইচ্ছা করছে। আমার এক আত্মীয়র অফিসে গিয়েছিলাম, তিনি এসিল্যান্ড। দেখি যে একটা একটা সই করছে আর একটা টোকেন ড্রয়ারের মধ্যে ফেলতেছে। কোনো টোকেনটা সবুজ, কোনো টোকেনটা লাল, কোনোটা কালো। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, এই ড্রয়ারের মধ্যে ওই টেবিলের পরে থোয়া ওই টোকেনটা ফেলছেন কেন? তা বলছে কি যে পরে বলবান। পরিশেষে চারটে পাঁচটা বেজে গেল, উনি অফিস বন্ধ করলেন, মানে তার কর্মচারীরা অফিস বন্ধ করলো, উনি গাড়িতে উঠলেন, আমিও সঙ্গে সঙ্গে গাড়িতে উঠলাম। দেখি যে একটা বস্তা, মানে টাকার ব্যাগ তার গাড়িতে উঠাই দেওয়া হলো। তাই আমি জিজ্ঞেস করলাম এর মধ্যে কি মামু মামু? তখন উনি ভদ্রলোক বললেন যে ওই যে টোকেনগুলো দেখেছিলেন না, তার ভাগা পাইছি এটুকু। এই হলো আমাদের অবস্থান। দুর্নীতি নিয়ে আলোচনা করে লাভ নেই, কিভাবে প্রতিকার করা যাবে এরপরে আলোচনা করে লাভ আছে। যে ভদ্রলোক এই উদ্যোগ নিয়েছেন আমি ওনাকে সাধুবাদ জানাই। আসলেই এই ঘূর্ণিধারা সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদেরকে এই চারটে বিষয়ের পরে গুরুত্ব দিতে হবে। প্রথম বিষয়টা বললাম, দ্বিতীয় বিষয়টা ছিল আইনের শাসন সুপ্রতিষ্ঠা। আপনারা দেখেছেন আইনের শাসন কি আছে? বলেন, আইনের শাসন থাকলে একজন প্রধান বিচারপতিকে নাক কান খত দিয়ে দেশ ছেড়ে চলে যেতে হয়? আইনের শাসন আছে এদেশে? উনি তো টপিকগুলো সুন্দরভাবে সাজিয়েছেন। সরকারি প্রতিটি প্রতিটি অর্থের হিসাব জনগণের সামনে তুলে ধরা ধরতে হবে। দেখেন কি চমৎকার কথা। আমাদের টাকা সরকার বেতন নিচ্ছে কর্মচারী, প্রধানমন্ত্রীও টাকা নিচ্ছে আমাদের টাকা, কিন্তু কোনো জবাবদিহি নেই। পার পেয়ে যাচ্ছেন কি কায়দায়? আজকের প্রথম আলোয় দেখবেন অথবা আমার দেশে দেখবেন, কানাডায় দুর্নীতিবাজদের বাড়ির লাইন দিয়ে দুর্নীতিবাজরা ঢুকতেছে, তাদের দুই হাতে দুইটা করে ব্যাগ, টাকার ব্যাগ, লাইন দিয়ে ঢুকতেছে ওই টাকার ব্যাগ সহ। সি সি, আমাদের কি লজ্জা করে না? আমরা এই কথা বলবো কার সামনে? দেখা যাচ্ছে আমারই আত্মীয়, আমারই ভাই বোন বা আমারই স্বজনরা। আমি এখানে বসে বড় বড় কথা বললাম দুর্নীতিবাজদের বিরুদ্ধে, অথচ আমার আত্মীয় স্বজন তারা কানাডায় বাড়ি করে ভালো ভালো জীবনযাপন করতে চায়। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সবাইকে ধন্যবাদ। আমার ব্যস্ততার কারণে সময় দিতে পারলাম না। Thank you.
বেসটা ঠিক না করলে ওগুলো তো মূল জিনিস তো বেস, বেস মানে আমাদের।
ধন্যবাদ। এবার মত বিনিময় করবে অফিয়া অলিদ অর্পা। অফিয়া অলিদ অর্পা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। উপস্থিত সকল সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে করণীয় শিক্ষা শীর্ষক মতবিনিময় সভায় যারা উপস্থিত রয়েছেন এবং যারা উপস্থিত হতে পেরেছেন, আমাদের সময় দিতে পেরেছেন, তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসলে আমরা যদি দুর্নীতির প্রসঙ্গে কথা বলি, আমাদের মানুষের মৌলিক অধিকার ছয়টি, তার মধ্যে শিক্ষা, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। তো আমরা যদি প্রথমত শিক্ষার ব্যবস্থাটার দিকে একটু লক্ষ্য করি, যেখানে শিক্ষক নিয়োগ বাণিজ্য হয়, যেখানে একজন শিক্ষক নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নিয়োগ পায়, সেই শিক্ষক আসলে দুর্নীতি মুক্ত করতে কিভাবে সাহায্য করবে, আসলে আমার সেই বিষয়ে এখনো পর্যন্ত বোধগম্য হয়নি। এবং যারা যোগ্য শিক্ষক, অর্থাৎ যারা খুব কঠোর পরিশ্রম করে পড়াশোনা করেছে, কিন্তু তারা একসময় শিক্ষক হয়ে উঠতে পারে না, কারণ তাদের শিক্ষক নিয়োগ বাণিজ্য দেওয়ার মতো সে টাকাটা নাই। এবং যে প্রাইভেট ব্যবস্থা রয়েছে, যার ফলে আসলে আমরা মনে করি যে স্কুলে যেয়ে আসলে কিছু হবে না, আমাদের প্রাইভেটেই আসলে সকল সমস্যার সমাধান। যার কারণে এখানে স্টুডেন্টরা মনে করতেছে যে আসলে আমরা আসলে স্কুলে কেন যাব, সেখান থেকে তো শিক্ষকদের থেকে কিছু আসলে শিখতে পারবো না। এবং আমাদের একজন স্যার বলে গিয়েছেন যে আসলে আমাদের দুইশো বছর মতো লাগবে আমাদের জিন পরিবর্তন করতে। আমার মনে হয় কিছু না করার থেকে বরং কিছু করে, কিছু উদ্যোগ নিয়ে সেটাকে আসলে সফলভাবে বাস্তবায়ন করাটাই ভালো। আহ দুইশো বছরের চিন্তা না করে আমরা দুই দিনে যদি চিন্তা করি, এবং আমরা যদি আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের আহ চিকিৎসা ব্যবস্থার দুর্নীতি এবং সকল ক্ষেত্রেই যদি আমরা নিজেদেরকে পরিবর্তন আনতে পারি, তাহলে আসলে দুইশো বছরের জিনকে আমরা অন্তত দুই দিনে যেটুকু পরিবর্তন আনতে পারবো, সেটা আসলে আমাদের জন্য যথেষ্ট হিসেবে আমি মনে করি। এখানে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি যারা রয়েছেন, আসলে তাদের ধন্যবাদ এমন একটি মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো আসলে আমি একজন শিক্ষার্থী, আমার নাম অফিয়ালি দরপা এবং আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, অধ্যয়নরত রয়েছি। তো আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
প্রধান অতিথি দিয়ে দিন, আর সবাই পরিচয় করে দিন, তাহলে সমস্যা হবে। প্রধান অতিথির কথাই তো শোনা হবে না।
আচ্ছা, তাহলে সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান করছি, অতি সংক্ষেপে। এবার গৌতম ঘোষ বলবে, তারপর মাহিদ বলবে। হ্যাঁ,
ধন্যবাদ উপস্থিতি সবাইকে। যেহেতু ভূমিকা দরকার নেই, আর এখানে অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন দুর্নীতিমুক্ত করার বিষয়ে, আলোকেই শুধু এক মিনিট যেহেতু সময় দেওয়া হয়েছে, আমি বলতে চাই আপনি এগিয়ে চলুন, দুর্নীতিমুক্ত করতে চান, আমরা সবাই আপনার পক্ষে আছি। কিন্তু আপনার যদি অন্যরকম ডক্টর বদিউল আলম মজুমদারের মতো বা পিএফডির মতো কোনো উদ্দেশ্য থাকে, তাহলে আসলে দুর্নীতিমুক্ত করা সম্ভব নয়। আমি অন্য অন্য আলোকে আলোচনা করলাম না, শুধু এই কথাটা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মহিবুল্লাহ মাহিদ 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 মাহিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আসলে বিভিন্ন শ্রেণী পেশা থেকে উপস্থিত হয়েছেন, সবার সময়ের মূল্যায়ন করে আসলে আমার কিছু কথা। আমি হচ্ছে রোটারি ক্লাব অফ নোয়াপাড়ার হচ্ছে এই ইয়ারের ভাইস প্রেসিডেন্ট এবং নেক্সট ইয়ার প্রেসিডেন্ট ক্যান্ডিডেট। তো আমাদের নোয়াপাড়া যেহেতু শিল্প বন্দর এবং শিল্প বন্দর কথাটার কারণে আমরা যেভাবে নিজেদেরকে গৌরবান্বিত মনে করি, এখানে ডেফিনেটলি ফিনান্সিয়াল একটা এক্সপেন্স হয় অনেক ভালো, এবং ফিনান্সিয়াল এই যে এক্সপেন্সের কারণে আমরা আমাদের নিজেদেরকে ধরে রাখা, নিজেদের নৈতিকতা ধরে রাখা এবং আমাদের এই যে পিঠ বাঁচিয়ে চলার বিভিন্ন ট্রেডিশন আর কি আমরা জানি, মানে বিভিন্ন সময় আমরা আমাদের প্রয়োজনে আমরা আমাদের ব্যবস্থাকে চেঞ্জ করে নেই। যেমন আমরা অনেকে সুশীল সমাজ, তো সহজ কথায় আমার হাতে ক্ষমতা যতক্ষণ না থাকে ততক্ষণ আমি অসহায় থাকি। কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহার, মানে আমাদের সোসাইটিতেই যারা একদম একদম লোকাল যারা, ওনাদের কিছু মানুষের ব্যবহার যে ওনাদেরকে ছোট ছোট ক্ষমতা, হয়তো শ্রমিক সংগঠন বা সামহাও এরকম কোন একটা সংগঠনের দায়িত্বে তাদের তারা দায়িত্বে আসার আগে তাদের আমরা অসহায় মনে করতাম, কিন্তু দায়িত্বে আসার পরে তাদের এই যে তাদের মনোভাব, তাদের কার্যক্রমের মাধ্যমে আমরা যে অতটুকু ক্ষতিগ্রস্ত হয়, এটা আসলে আমরা তাদের থেকে কখনো ভাবিও নাই। তো এখানে আজকের গ্রিন যে গ্রিন ফোর্স বাংলাদেশ এর প্রতিষ্ঠা সম্ভবত আমি যতটুকু দেখলাম চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, একদম শর্ট টাইমে। তো এখানে বড় একটা ভূমিকা হচ্ছে, আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, এখানে অনেকে সবাই সবার কথা বলছিলেন, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা বড় বাধা এখানে ম্যান্ডেটর আছে আর কি। কোনো ধর্ম সম্ভবত আমাদেরকে খারাপ কিছু শেখায় না। তো আমরা যদি আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলেন এবং সব থেকে বড় আমাদের যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, তো আমরা অ্যাজ আ মুসলিম হিসেবে একটা ভালো মুসলিম হয়ে যদি গড়ে উঠতে পারি এবং দিন শেষে যদি মুসলিম হওয়ার চেষ্টাটা থাকে এবং যে যে ধর্মের আছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি একজন ভালো ধার্মিক ব্যক্তি হওয়ার চেষ্টা করি, আশা করা যায় যে দুর্নীতির অনেক সমস্যার সমাধান খুব দ্রুত এবং এত বেশি ফিনান্সিয়াল এক্সপেন্স সেখানে লাগবে না। তো সবার সেই সুমতি তৈরি হোক, সবার মাধ্য দিয়ে সেই পরিবর্তনটা আসুক এবং সুন্দর যে সোনার বাংলা আমরা গড়তে চাই, সেই সোনার বাংলাটা সম্মিলিত সবার হাত ধরে গড়ে উঠুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।